যে অল্পে কষ্ট পায় মানুষ তাকে বেশি কষ্ট দেয়, কারণ তার ধৈর্য নেই, তার সহ্য করার ক্ষমতা নেই। তাকে খুব সহজে ভেঙে ফেলা যায়, তাকে খুব সহজে আঘাত করা যায়, আর তাই সেই মানুষটিকে বেশি কষ্ট দেয়। যে খুব সহজে কেঁদে ফেলে তাকে বেশি কাঁদায়। তাই মনটাকে স্ট্রং রাখার চেষ্টা করুন। আপনি এতটাও দুর্বল নন বা হওয়ার চেষ্টা করবেন না যাতে যে যা খুশি বলে যাবে আর আপনি চোখের জল ফেলবেন না। বন্ধু, মনটাকে শক্ত করুন। আপনার কাছে যে আমিত্বটা রয়েছে সেটাকে প্রকাশ করার চেষ্টা করুন। যে যা খুশি বলতেই পারে, কিন্তু সব কথা কানে নেবেন না। আপনার যেটা মনে হবে যে না, এই কাজটা করা আমার ঠিক হয়নি, ব্যাস সেটা আপনি গ্রহণ করতে পারেন যে না, যেটা বলছে সেটা তো ঠিক, আমার আমি যেই কাজটা করলাম এটা ভুল ছিল, ব্যাস তখন তার কথা নিন বা ফিল করুন। কিন্তু যে যা খুশি বলবে, সমালোচনা করবে, কটু কথা বলবে, আর আপনি চোখের জল ফেলতে থাকবেন, তাহলে দেখবেন লোকে আরও বেশি করে কষ্ট দেবে আপনাকে। তাই মনটাকে স্ট্রং রাখুন। আপনি এতটাও সহজলভ্য নন, এতটা উইক নন যে যে যা খুশি বলবে আর আপনি হচ্ছে তাদের কথা মতো মেনে নেবেন, তাদের কথায় চোখের জল ফেলবেন, তাই না? একদম চোখের জল ফেলবেন না। আপনার কাছে চোখের জল না অনেক দামি বন্ধু, চোখের জল অনেক দামি, সবার জন্য চোখের জল নয়। তাই চোখের জলটাকে ধরে রাখুন, কাঁদবেন না। আপনার যদি এটা হ্যাবিট হয়ে থাকে যে কেউ কিছু বললেন আমি কেঁদে ফেলি, তাহলে দেখবেন লোক আরও বেশি করে আপনার সাথে খারাপ ব্যবহার করবে, লোক আরও বেশি আপনাকে কাঁদাবে, লোক আরও বেশি আপনাকে কষ্ট দেবে। হ্যাঁ বন্ধু, কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগতে পারে অনেকের কাছে, কিন্তু এটাই বাস্তব। আমরা অনেকেই আছি যারা একটু দুর্বল না, দেখবেন আমাদের উপর বেশি আঘাত করে। আমরা এই যে কথায় কথায় একটু ভেঙে পড়ি, কথায় কথায় আমরা কেঁদে ফেলি, কথায় কথায় আমরা হয়তো মন খারাপ করে ফেলি, দেখবেন আমাদের বেশি ওরা আমাদের এমন কিছু কথা বলে যাতে আমরা বেশি আঘাত পাই, যাতে আমরা বেশি চোখের জল ফেলি। তাই না, আর নয়, এবার চোখের জল মুছুন আর স্ট্রং থাকুন যে না, আমি আমার মতো চলবো, আমি দেখবো যে আমি সৎপথে আছি কিনা, আমি দেখবো যে আমি কাজটা করছি সেটা ভালো কাজ কিনা। ব্যাস, লোকে বলবে, লোকের কথা কি আসে যায় ভাই? লোকে চাইবে না যে আপনি ভালো কিছু করুন, লোকে চাইবে না যে আপনি সামনের দিকে এগিয়ে যান, লোকে এটা চায় না, লোকে চাইবে না। তাই লোকের কথা বাদ দেন। আর লোকের কথা ভেবে আপনি চোখের জল ফেলছেন, লোকের কথা ভেবে আপনি কাঁদছেন, ভুল করছেন, এটা বলবো আপনার বোকামি, বোকামি ছাড়া আর কিচ্ছু নয়। হ্যাঁ, যদি আপনি কোনো ভুল কাজ করে থাকেন, আপনি আপনার যদি মনে হয় যে না, এই কাজটা করা ঠিক না, আমি এমন কিছু কথা বলেছি যাতে লোকে কষ্ট পাচ্ছে, সেখানে কাঁদুন, ঠিক আছে। সেখানে আপনার যদি মনে হয় যে না, এর কাজটা করা ঠিক হয়নি, সেখানে আপনি অনুতাপ করতে পারেন। কিন্তু ওই লোকে হয়তো এমন কিছু কথা বললো, আপনি কেঁদে ফেললেন, এবং এটা যদি একটা হ্যাবিট হয়ে থাকে, লোকে যদি একটু আঘাত দিয়ে কথা বলে কেঁদে ফেলবো কেন? লোকে আঘাত দিয়ে, লোকে তো চাইছে যে আপনি কাঁদুন, লোকে তো চাইছে আপনি কষ্ট পান। আপনি যদি সেটাই করে দেখান তাহলে আর লাভ কী হলো, বরং আপনি আপনারই ক্ষতি করলেন। তাই বলবো সৎ পথে চলার চেষ্টা করুন, ভালো কিছু করার চেষ্টা করুন, ভালো কিছু ভাবার চেষ্টা করুন, এতে আপনারও মঙ্গল হবে, সবারও উপকার হবে। ভালো থাকবেন। যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন।